খেলা দেমাক কেন, শুধুই হাসি, শুধুই খেলা। এই দেখ না হঠাৎ কেমন হারিয়ে গেলি খেলতে খেলতে। ভেবেছিলি দেখবে না কেউ, বুঝবে না কেউ, এতই সোজা। এমন করে লুকোচুরি খেলিস না আর। এমন করে খুঁজবে না কেউ, বুঝবে না কেউ। উড়িয়ে দিলাম পাখি তোরে, যা উড়ে যা, যেমন খুশি লুকোচুরি খেলবি বলে। খেলা শেষে দেখবি পরে কেউ কোথা নেই। দিনের শেষে সবাই একা, তুইও একা। পেলি না আর পাবিও না তুই, ঠিক জেনে নিস। অনাদরে হারিয়ে গেল যে ঠিকানা।